নমস্কার, Madhuri Madhu ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই কৃষ্ণপ্রীতি শুভেচ্ছা। আজ আলোচনা করব এ বছর পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী কত তারিখে, জন্মাষ্টমী ব্রত মাহাত্ম্য, উপকরণ এবং কিভাবে এ ব্রত আমরা পালন করব। ভগবান হচ্ছেন অজ, অর্থাৎ জন্মরহিত। তার জন্মও নেই, মৃত্যুও নেই। তিনি শুধুমাত্র বিশেষ কার্য সাধনের জন্য আবির্ভূত হন এবং বিশেষ কিছু লীলা সম্পাদন করেন। তেমনই একদিনে, অর্থাৎ ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে যখন রোহিণী নক্ষত্র বর্তমান ছিল, সেই শুভক্ষণে ভগবান মর্তে এসেছিলেন জগৎবাসীকে উদ্ধার করার জন্য। তাই এই দিনটি, এই তিথিটি অত্যন্ত শুভ। অবশ্যই সকলকেই এই পুণ্যব্রত পালনের নির্দেশ দেওয়া হয়েছে। শাস্ত্রে আছে, কেউ যদি একবার শ্রীকৃষ্ণের এই জন্মাষ্টমী উপবাস পালন করেন, তাহলে তাকে আর এই জড়জগতের জন্ম, মৃত্যু, ব্যাধি, কষ্ট ভোগ করতে হয় না। জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী কত তারিখে। বাংলাদেশ, ভারত এবং পশ্চিম এশিয়া, মধ্যপ্রাচ্যের সকল দেশ যেমন ইউরোপ, আমেরিকা, এ সকল দেশে বিশুদ্ধ চান্দ্রপঞ্জিকা অনুযায়ী ছাব্বিশ আগস্ট সোমবার এ ব্রত পালন করতে হবে। সাতাশ তারিখ জন্মাষ্টমী ব্রত পালিত হবে পৃথিবীর বেশ কিছু স্থানে। এশিয়া মহাদেশের পূর্ব দিকের দেশগুলো যেমন জাপান, দক্ষিণ কোরিয়া, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, চীন প্রভৃতি দেশে সাতাশ তারিখ জন্মাষ্টমী ব্রত পালিত হবে। এবার জেনে নেওয়া যাক এ ব্রতের মাহাত্ম্য। চতুর্বর্গ অর্থাৎ ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র সকল বর্গের মানুষকেই এই ব্রত পালন করতে বলা হয়েছে। যারা প্রতি বছর জন্মাষ্টমী ব্রত পালন করেন তারা নিরোগ, শান্তি, সমৃদ্ধি, আনন্দ এবং প্রসিদ্ধি লাভ করেন। আর যারা এ ব্রত পালন করেন না তারা অর্ধগতি লাভ করেন, নিম্নগতি লাভ করেন। বিষ্ণু রহস্যে ব্রহ্মনারদ সংবাদে উল্লেখ রয়েছে, যে ব্যক্তি জন্মাষ্টমী ব্রত পালন করেন না, জন্মাষ্টমীর দিনে অন্ন বা রুটি বা রবিশস্য প্রভৃতি আহার করেন, সে ব্যক্তি শকুন, গাধার মাংস, মানুষ, কাক এবং বাজ পাখির মাংস আহারের সমান পাপ করে থাকেন। বিষ্ণু রহস্যে স্বয়ং ব্রহ্মা আরও উল্লেখ করেছেন, যদি কেউ জন্মাষ্টমী ব্রত পালন না করে আহার ভোজন করেন, তবে এ জগতের সমস্ত পাপ রাশি তাকে স্পর্শ করে।
তার অতীতে এবং ভবিষ্যতে শতপুরুষের নরকে গতি হয়। জ্ঞানী ব্যক্তি হয়েও কেউ জন্মাষ্টমী ব্রত পালন না করলে সে গভীর বনে সর্প অর্থাৎ সাপ হয়ে জন্মলাভ করেন। স্কন্দপুরাণে বলা হয়েছে, যারা প্রতি বছর শ্রদ্ধা ভরে কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত পালন করেন, তারা বিগত সাত জন্মের সকল পাপ রাশি হতে মুক্ত হতে পারে এবং ভগবানের বিশেষ কৃপা লাভ করতে পারেন, অর্থাৎ বৈকুণ্ঠ ধাম লাভ করতে পারেন। এবার জানব ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত পালন পদ্ধতি। শুধুমাত্র পৃথিবীর মানুষ নন, স্বর্গের অধিবাসী দেবতাগণও এ জন্মাষ্টমী ব্রত পালন করে থাকেন। এ ব্রতের আগের এবং পরের দিন সংযম পালন করতে হয় এবং ব্রতের দিন উপবাস করতে হয়। উপবাস অর্থাৎ ভগবানের নিকটে বাস, ভগবানের কাছাকাছি থাকা। সে কারণে ভক্তগণ এই বিশেষ দিনে ভগবানের কাছাকাছি অর্থাৎ সান্নিধ্য পাওয়ার জন্য উপবাস করে থাকেন। ব্রাহ্ম মুহূর্ত থেকে এ ব্রতের সূচনা হয়। জন্মাষ্টমীর দিন প্রাতঃস্নান করে সারাদিন উপবাস রাখতে হয়। অসুস্থ বা গর্ভবতী মায়েরা বা উপবাস পালনে অসমর্থ কোনো ব্যক্তি ফলমূল জল গ্রহণ করে এ ব্রত পালন করতে পারেন। ভগবান ক্ষমাশীল, ভগবানের নিকট ক্ষমা প্রার্থনা করলে তিনি নিশ্চয়ই ক্ষমা করেন। এদিন সারাদিন উপবাস রেখে মধ্যরাত্রিতে ভগবানের বিশেষ পূজা করা হয়ে থাকে। এই বিশেষ দিনে ভগবানের বাল্যরূপ গোপালের পূজা করা অত্যন্ত শুভ। খুব যত্ন এবং নিষ্ঠা সহকারে গোপালের পূজা করলে সমস্ত কষ্ট দূর হয়ে যায়, আমাদের সংসার থেকে সমস্ত অশুভ প্রভাব কেটে যায়, সুখ এবং সমৃদ্ধি ফিরে আসে। যাদের বাড়িতে গোপাল বা ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহ আছে, তারা সে বিগ্রহে পূজা করতে পারেন। বিগ্রহ না থাকলে গোপাল বা কৃষ্ণের চিত্রপটে পূজা করা যাবে। একটি শান্ত কোলাহলমুক্ত স্থানে ভগবানের বিগ্রহ স্থাপন করতে হবে। সারাদিন উপবাস থেকে রাত আটটায় পূজায় বসতে হবে। তবে পুজোর সঠিক সময় রাত বারোটা অর্থাৎ মধ্যরাতে। শুদ্ধ মনে পুজোয় বসে প্রথমে নিজেকে আচমন করাতে হবে, প্রদীপ এবং ধূপ জ্বালাতে হবে। এরপর রাধাকৃষ্ণকে পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু, শর্করা দিয়ে অভিষেক করাতে হবে। তারপর নতুন পোশাক পরিয়ে, ফুলের মালা পরিয়ে সুসজ্জিত করে আসনে বসাতে হবে।
শ্রীকৃষ্ণের পূজাতে তুলসী পাতা, তুলসী দল, তুলসী পাতার মালা অবশ্যই ভগবানকে নিবেদন করতে হবে, কারণ ভগবান শ্রীকৃষ্ণের তুলসীপত্র অত্যন্ত প্রিয়। ভগবানের নৈবেদ্য হিসেবে মাখন, মিছরি, দুধের তৈরি মিষ্টি, নারকেল, আতপ চাল, এছাড়া তালের তৈরি যে কোনো খাবার যেমন তালের লুচি, তালের বড়া ইত্যাদি রাখতে হবে, কারণ তাল ভগবানের অত্যন্ত প্রিয়। জন্মাষ্টমীর দিন সকাল থেকে মধ্যরাত্রি পর্যন্ত উপবাস এবং জাগরণ, উপবাস থেকে হরিনাম জপ, কৃষ্ণলীলা শ্রবণ, ভগবানকে দর্শন, ভক্ত সঙ্গে হরিনাম কীর্তন, অভিষেক দর্শন করতে হবে এবং ভগবানকে অভিষেক করে একাদশী দিনের মতো অনুকল্প প্রসাদ সেবন করতে হবে। জন্মাষ্টমীর পরের দিন সকালে স্নান করা শেষে নির্দিষ্ট সময়ের মধ্যে পারণ মন্ত্র পাঠ করে শ্রীকৃষ্ণের প্রসাদ দিয়ে পালন করতে হবে। জেনে নেওয়া যাক পারণ আরম্ভের মন্ত্র। সর্বায় সর্বেশ্বরায় সর্বপতয়ে সর্বসম্ভবায় গোবিন্দায় নমো নমঃ। এবং পারণ শেষের মন্ত্র হচ্ছে ভূতায় ভূতেশ্বরায় ভূতপতয়ে ভূতসম্ভবায় গোবিন্দায় নমো নমঃ। এভাবে জন্মাষ্টমী ব্রত পালন করতে হয়।